বন্ধুরা, আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি আমি, দেখতে পাচ্ছেন যে গোলাপের বাহার, এখানে যে অসাধারণ গোলাপগুলা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে ছোট একটা বাগান, এই বাগানের ভিতরে যে কি সুন্দর ফুল ফুটছে এই দেখতে পাচ্ছেন যে ফুলগুলা দেখার মতন। এখানে এই যে আরেকটা বাগান আছে, এই গোলাপের গাছ আছে, এইটা হলো সাদা, দেখতে পাচ্ছেন খুবই দেখার মতন একটা পরিবেশ, সুন্দর। এই যে এক ধরনের গোলাপ আছে, গোলাপের বাগান এখানে দেখেন কত ধরনের ফুলের জন্য আমরা ছোটাছুটি করি। কি সুন্দর গোলাপ গাছ, একটা গাছে কত আইটেমের ফুল ধরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দেখার মতন। এখানে আরো আরো গোলাপ ফুলের গাছ আছে, এই দেখতে পাচ্ছেন এই যে সাদা গোলাপ, এই সাদা গোলাপগুলা খুবই অসাধারণ দেখার মতন। এই দেখেন কত সুন্দর ফুলগুলা ফুটছে। এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটাও একটি এক ধরনের গোলাপ, মানে এখানে এই দেখেন ফুল কিভাবে ছুটিয়ে পড়ে আছে, দেখার মতন এই গোলাপের বাগানটি। যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন। এই ফুলকে যারা ভালোবাসেন এই দেখতে পাচ্ছেন অসাধারণ। আপনাদের কি বলবো, এখানে খুবই সুন্দর একটি পরিবেশ এবং যে কত ধরনের ফুল আছে এখানে। এই দেখেন আপনাদের দেখাই আমি, যেখানে ফুলের বাহার, যে ফুলগুলা কলি থেকে যে কিভাবে আসতেছে, এখানে হাজার হাজার আইটেমের ফুল আছে, আপনাদের দেখাই শেষ করতে পারবো না। এখানে একটা ফুল গাছ, এই একটা গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আর এই একটা আছে লাল গোলাপ, এই যে লাল গোলাপ দেখতে পাচ্ছেন, দেখার মতন খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে দুই তিন মিনিটে দেখে শেষ হবে না এই ভিডিও, মানে এত সুন্দর গোলাপ গাছ এবং এই দেখেন গোলাপের চাষ, এই এক ধরনের গোলাপ আছে, দেখেন কত আইটেমের গোলাপ আছে এখানে দেখতে পাচ্ছেন। আরো দেখাইতেছি আপনাদের, এই দেখেন এই এক আইটেমের গোলাপ আছে, কত সুন্দর এই গোলাপের এই দৃশ্যগুলা দেখেন। গোলাপ এই আসলে ভিডিওটা বড় হইতেছে, ভালো লাগলে শেয়ার করবেন। ফুলের এই যে যে গোলাপ ফুলের বাগানটা খুবই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে ফুলগুলা কি দেখার মতন বন্ধুরা, মন আসলে চাই। দেখেন এক ধরনের গোলাপ, এই যে এই একটা গোলাপ, আসলে খুবই সুন্দর একটি পরিবেশ। এই যে আছে আর এক আইটেমের গোলাপ, দেখেন কিভাবে ফুটে আছে, অরিজিনাল সব তাজা কলিগুলা ফুটতে আছে, এটা কোনো নকল না, এটা অরিজিনাল। সব এই বাগানের ভিতরেই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন। দেখেন গোলাপ আসলে বলে শেষ করা যাবে না যে কত আইটেমের গোলাপ ধরছে এখানে। দেখেন এই যে অরিজিনাল পাতা, এই যে পাতার গোলাপগুলো খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে একটা দেখতে পাচ্ছেন গোলাপের, কত সুন্দর এই গোলাপের ইটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে বাগান, বিশাল একটি বাগান, এই বাগানের ভিতরে গোলাপের হাজার হাজার আইটেমের গোলাপ আছে। আসলে কি বলবো আপনাদের, এই দেখতে পাচ্ছেন গোলাপ, বাগানের ভিতরে গোলাপ ফুটে আছে। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।